নমস্কার বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের কুলিক ফরেস্টে। তো চলো পুরোপুরি ফরেস্টটা তোমাদেরকে ঘুরে দেখাই। এখানে এন্ট্রি ফি রয়েছে একশো কুড়ি টাকা, আর সকাল দশটা থেকে পাঁচটা অবধি খোলা থাকে এটা। তো বন্ধুরা এখানকার এন্ট্রি ফি লাগলো হচ্ছে একশো কুড়ি টাকা করে। আর তোমরা দেখতে যা তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখি অভয়ারণ্য। তো দেখতেই পাচ্ছ যে এখানে অনেক ধরনের পাখি টাখি রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা এখানকার যে খাঁচাগুলো করা আছে, তো খাঁচার মানে খাঁচা দিয়ে ঠিকমতো ক্যামেরাগুলো করা যাচ্ছে না, আর ঠিকমতো যে এখানে আছে হচ্ছে নীলগাই আছে, তো সেগুলো ঠিকমতো দেখানো যাচ্ছে না। যতটুকু দেখানো যাচ্ছে ততটুকু দেখানোর চেষ্টা করছি। আর তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা আশেপাশে কত জঙ্গল, তার মানে মানে পাখিরা যে কেন আসে এখানে আহ ইয়ে হয়, মানে বছরে প্রায় সত্তর থেকে আশি হাজার পাখি এখানে আসে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আশেপাশের পরিবেশগুলো কতটা ন্যাচারাল, কতটা সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটি পুরোপুরি দেখতে তোমরা দেখতে পাচ্ছ এখানে I love Kulik লেখা আছে। তো বন্ধুরা এখানে কত পাখির আওয়াজ হচ্ছে আর কত সুন্দর লাগছে শুনতে, মানে একটা আলাদা অনুভূতি, একটা আলাদাই ফিল, ঠিক আছে। তোমরা এসো একবার ঘুরে যাও এই জায়গাটি থেকে। তোমাদেরকে এখানে আসতে গেলে রায়গঞ্জ শিলিগুড়ি মোড় থেকে টোটো বা যে কোনো একটা গাড়িতে দশ টাকা ভাড়া নেবে, ঠিক আছে, তোমাদেরকে এখানে পৌঁছে দেবে, ঠিক আছে, কুলিক ফরেস্টে। তো একবার আসো, ঘুরে যাও, দেখো, ভিজিট করো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে চারিদিকে, ঠিক আছে। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে হচ্ছে এদিকে কয়েকটি পাখি আর হাঁস মুরগি রাখা আছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এসি রুমে, এসি রুমে এখানে মাছেদেরকে রাখা হয়েছে। যে পিছনে এসি, এসি চলছে, মাছেদেরকে রাখা হয়েছে এসি রুমে। তাহলে ভাবে দেখছো আমরা মানুষরা থাকতে পারছি না, মাছরা এদিকে এসি রুমে আছে। তো মাছগুলো পুরোপুরি দেখো, ঠিক আছে, দেখতে থাকো, আমি দেখাচ্ছি পুরোপুরি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে খুবই জঙ্গল, মানে চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল, আর সাইড দিয়ে ব্যারিকেড দেওয়া আছে। তো মানে কি বলবো আর, ওই অ্যামাজনের জঙ্গলের মতো জঙ্গল, ঠিক আছে, ঐতিহাসিক জঙ্গল। আজকে ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে, বাই।